মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক, তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক, তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি দিও। মালিক, তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান দিও তুমি, শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রসুলের প্রিয় উম্মত উতরে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহা আনন্দে জান্নাতে, সে মহা আনন্দে জান্নাতে নবীর পাশে জায়গা দিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও।
আপনারা কোনটা নসিহত করুক আপনি সবরে।
নসিহত নসিহত আমরা লইয়া আসছি আল্লাহর কাছ থেকে দুনিয়াতে আওয়ার সময়, অথবা বহু বছর আমরা এই দুনিয়ার জমিনে চলবো কিনা এর প্রশিক্ষণ নিছি। আর সে এটা মহল্লা হয়নি মহল্লা, অতএব প্রশিক্ষণের তো আর দরকার নেই। এখন হইল প্র্যাকটিস, নামাজের প্র্যাকটিস, রোজার প্র্যাকটিস, জাকাত, ইসলামী আন্দোলন, এর প্র্যাকটিসগুলো করতাম সহিভাবে, সহিভাবে, যাতে আল্লাহ পছন্দ করেন। এমন প্র্যাকটিস করবো যে প্র্যাকটিসটা আল্লাহ পছন্দ করেন, আল্লাহ নারাজ হয়, এই ধরনের প্র্যাকটিস আমরা করতাম না। যেমন শিরিক, বেদাত, ইসলামী আন্দোলনের বিপরীত কোনো কাম করতাম। আমার
ইনশাআল্লাহ।
এই কথাখানিটা আমার ঊর্ধ্বতন দায়িত্বশীল যারা, তারা হইয়া গেছে।
আল্লাহ এখন পর্যন্ত কত স্মরণ শক্তি রাখছে।
হয়তো এরার কথাখানিটা মানার কারণে আমরা রেখেও নানান ধরনের বদনাম দেয় দেখ না, নবী রাসূলের তো বদনাম দিছে, এই বদনাম মাইনা নিতে রাজি আছি যদি আল্লাহ আমরা উপরে খুশি হয়, আল্লাহর উপরে খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় বান্দা হতে জায়গা দিবা, আর যারা প্রিয় বান্দা হতে তারা জায়গা পাই যায়। এরা সে ভাগ্যবান আর কেউ আছেন। এই জায়গাটা চলে জান্নাত। আমরা সকলে জান্নাত চাইনি না চাই না?
চাই চাই।
তো সারাটা জীবন যারা ইসলামী আন্দোলন ভাগ্য, ইসলামী আন্দোলনের আশা করছে, এই আশায় জান মাল কুরবান দিবার চাইছে, এরার একমাত্র একমাত্র আশা থাকা দরকার, স্বপ্ন থাকা দরকার ইসলামী আন্দোলনের আশঙ্কায় আমরা যে ত্যাগ স্বীকার করছি, এই ত্যাগের বিনিময়ে যেন আমরা জান্নাতুল ফেরদাউসে যেতে পারি।
আমিন।
আমার আর কোনো কথা নাই ভাই, আমি জান্নাত আমি জান্নাত ছাড়া আর কোনো চাই না।
আমিন। আল্লাহ কবুল করো।
আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে মানুষের বন্ধন, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দন, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান, একদিন তোমারি নাম মসজিদ হবে এলান।
তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমলি মন, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা এই ক্লিপটা দেখতেছেন, আমাদের আলিফুদ্দিন ভাই, কবি আলিফ উদ্দিন ভাই, এইমাত্র ওনাকে দাফন করলাম আমরা। খুব ভালো লোক ছিলেন, খুব রসিক মানুষ ছিলেন, কাব্য কবিতা নিয়ে, আল্লাহর কালাম নিয়ে অনেক সময় লেখালেখি করেছেন। টু থাউজেন্ড এইট থেকে ওনার সাথে পরিচয়। সবসময় হাস্যমুখ, উজ্জ্বল মুখ থাকতো, কখনো ওনাকে মানে বেজার অথবা নারাজ কখনো দেখি নাই। সবার কাছে দোয়া, আমাদের এই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের আলা মাকাম দান করুক এবং আমরা যাতে আমাদের মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা যার জানাজা সম্পূর্ণ করে এখন দাফন করলাম তানরে, তান আমরা হল সিটির একজন সুপরিচিত, সবার সুপ্রিয় একজন মানুষ। তানের দীর্ঘ জীবনে আমার মনে হয় না কারোর সাথে কোনো বিবাদ ছিল।
ইসলামী দ্বীনের খেদমত করতেন সব সময়।
আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এক প্রিয় ভাইকে হারা হারালাম চিরদিনের জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবি আলিফ উদ্দিন ভাইয়ের দীর্ঘদিন ওনার সাথে সম্পর্ক ছিল সেই নাইনটিন নাইনটি সিক্স থেকে। উনি যখন নবীগঞ্জ ইসলামী একাডেমিতে আসতেন, he is a founder member of the Nabiganj Islamic Academy. I was a teacher of the Nabiganj Islamic Academy, so I know him very well from since nineteen ninety six. He was a nice person, piety person. May Allah accept all his good deed and forgive him and grant him highest place in Jannah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মানুষ পয়দা করছেন এবং মৃত্যু অবধারিত, আমরা সবাই যাওয়া লাগবো। আজকে কবি আলিফ উদ্দিন ভাইয়ের আমরা বিদায় দিলাম। কবি আলিফ উদ্দিন ভাই আপাদমস্তক একজন ভালো মানুষ ছিলেন। আমরা ওনাকে খুব কাছে থেকে চিনি। উনি একদিকে কবি, অন্যদিকে লেখক। উনি এ পর্যন্ত দশ থেকে পনেরোটি বই লিখেছেন। এবং কবি আলিফ উদ্দিন ভাই জানাজায় আজকে অসংখ্য মানুষ বিভিন্ন টাউন থেকে এসেছেন ওনার প্রতি শ্রদ্ধা জানাতে, ওনার প্রতি ভালোবাসা জানাতে। মানুষ যে ওনাকে এত ভালোবাসে, এখানে না আসলে আজকে বুঝতে পারতাম না। আমরা আজকে সত্যি শোকাহত, মর্মাহত আমরা কবি আলিফ উদ্দিন ভাইকে হারিয়ে। আল্লাহ তাআলা যেন কবি আলিফ উদ্দিন ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এবং ওনার শেষ ইচ্ছা ছিল, ওনার সাথে আমাদের যখন দেখা হয়, উনি শেষ ইচ্ছা ছিল, ভাই দোয়া করবেন আল্লাহ যেন আমাকে জান্নাত দান করেন। আজকে তার জানাজায় আমরা শরিক হয়ে আল্লাহ তাআলার কাছে সেই জান্নাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন কবি আলিফ উদ্দিন ভাইকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।
আজকে আমরা এমন এক ভাইকে দাফন করেছি যিনি নিবেদিত প্রাণ, ইসলামের জন্য উনি আস্থা জীবনেই কাজ করে গেছেন এবং দিন প্রতিষ্ঠা করার জন্য উনি অনেক সময় দিচ্ছেন এখানে।
উনি ছিলেন ইসলামী আন্দোলনের সিপাহসালার। উনি বাংলাদেশের জীবনে, এই দেশের জীবনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছিলেন। মোহতারাম কেন্দ্রীয় সভাপতি ব্যারিস্টার হামিদ হোসেন আজাদ এবং নুরুল মতিন চৌধুরী জেনারেল সেক্রেটারি, ওনার ওনারা সালাম পৌঁছেছেন ওনার ফ্যামিলিকে এবং ওনাদের পক্ষ থেকে আমরা আজকে এসেছি ওনাকে দাফন করার জন্য। আল্লাহ রবুল আলমিন ওনার দুনিয়ার সমস্ত নেক আমল কবুল করে আল্লাহ রবুল আলমিন ওনাকে জান্নাতবাসী করুন এবং আমাদের সবাইকে আল্লাহ রবুল আলমিন ওনাকে জান্নাতে ওনার সাথে মেলাকাত করার তৌফিক দান করুন। আমিন।
আজকে আমরা কবি আলিফ উদ্দিন ভাইয়ের জানাজা শেষ করিয়া তানরে বিদায় দিয়ে আইলাম। আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করলাম যে আল্লাহ রাব্বুল আলমী তানরে জান্নাতের আলা মুকাম আতা ফরমাইতা। আলিফ ভাই ইসলামী আন্দোলনের একজন ডেডিকেটেড মানুষ আসলা। তার লগে আমার দেশ থাকতেও তার লগে আমার পরিচয় আছিল। তাই দেশও নিবেদিত প্রাণ আসলা, এই দেশেও আসলা। তাই শপথের আলোকের একজন ডেডিকেটেড কর্মী আসলা। আল্লাহ রাব্বুল আলমিনে তাই নাইয়া যে বার্নলি যে টাউন আইয়া ফয়লা উঠিসলা, এই টাউনও আমি আইয়া তানরে পাইছি। তাইন আসলা আমার সভাপতি। তাইন আমরার ইটাউনও তাইন যে সময় কোনো সংগঠন আছিল না, বের্নলি থাকতা, ওই সময় তাইন মানুষরে সংগঠিত করিয়া একটা কমিউনিটি কমিউনিটি তৈরি করছিল, একটা কমিটি তৈরি করছিল, আর কমিটির মাধ্যমে তাইন আসলা সভাপতি।
সব মানুষে জানেন ভালো মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তানরে এই পরিস্থিতি বা মানুষের দোয়ার খাতিরে আল্লাহ তানরে মাফ করে দেয়।
উনি একজন একজন সহজ সরল মানুষ ছিলেন। এখন যখন আমি শুনেছি ওনার শরীর খারাপ, তখন আমি আল্লাহর কাছে দোয়া করছি এই বলে যে ওই ধর্মের প্রতি যে মহব্বত, ইসলামী আন্দোলনের প্রতি যে মায়া, এই মায়ার কারণে আল্লাহ যেন আল্লাহ আমার বাইরে আমার বন্ধুরে মাফ করে দেন।
আসলে আমাদের সবাইকে মরতে হবে, কিন্তু আজকে আমাদের কাছ থেকে আমাদের প্রিয় সাংগঠনিক ভাই আলিফুদ্দিন ভাই আজকে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে গেছেন। ওনার সাথে আসলে আমাদের ফ্যামিলিগত কোনো সম্পর্ক, কিন্তু সাংগঠনিক সম্পর্ক। এই ভাইটা হচ্ছে অনেক অ্যাক্টিভ একজন মানুষ, কিন্তু আজকে ওনাদেরকে হারিয়ে আমরা আসলে অনেক ক্লান্ত হয়েছি। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই ভাইকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
Nice. Wallah, I know him. He's a very nice man, very quiet man, very simple man. Wallah, he always looking for halal things. Simple, living simple life, always smile. Wallah, wherever I see him, he stop me and say salam to me. Wallah, he is one of the amongst most people I know in this city. He's a very nice man, very simple man.
আসসালামু আলাইকুম। আমি বার্নলি থাকি, আমার নাম নুরুল মুত্তাকিন। আমি আলিফ ভাইয়ের লগে প্রথম আমার দেখা হয়। তাই প্রথম যখন বার্নলি টাউনও গেছলা, গিয়া থুকাইছেন যে ইসলামিক মনোভাবের মানুষ খারা আছে, তখন তাই সীতাজ বাইরে লিয়ে থুকাইয়া আমার লগে ইয়া দেখা করছেন। তো আমি এরপরে তার লগে তো সাংগঠনিক অনেক কাজকর্ম হইছে, করছি। তো সবচেয়ে বড় কথা হইলো আজকে তাই দুনিয়াত নাই। আমি ওখানে করি যে আল্লাহ তাই একটা নতুন টাউনও গিয়া প্রথম দিনই মানুষে তুকাইছেন, আল্লাহ যেন তাদের আজকে ও নিয়তের উপরে ও কাজের উপরে আল্লাহ তানে নাজাতের উসিলা বানাই দেয়, ওটাও আমি তার লাগে দোয়া করি। আমিন।
আমরা সবাই এই পথের যাত্রী, কিন্তু কে কখন যাব সেটা আমরা কেউ জানি না। তো এখান থেকে আমাদের লেসন নেওয়া উচিত যে আমাদের মৃত্যু কখন জানি না, কিন্তু আমরা রেডি থাকতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও না পরেও না, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত টাইমে আমাদেরকে মৃত্যু দিবেন। সুতরাং আমরা যারা কারো মৃত্যুর খবর শোনার পরে আসি, এটা বিরাট বড় সওয়াব। গুরুস্থান পর্যন্ত আসা দুই উহুদ পরিমাণ সওয়াব। কিন্তু আমরা এখানে আসার পরে আমাদের দিল মন একটু নরম হয়, আমাদের অন্তরের মধ্যে একটু মরণের চিন্তা চলে আসে। পার হয়ে যাওয়ার পরেই আমরা দুনিয়ার লোভে পড়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন কবি আলিফ উদ্দিন, উনি আমার দামান লাগেন, উনি ছিলেন একজন আপাদমস্তক ভালো মানুষ আমার দৃষ্টিতে। উনি ছিলেন একজন সংগঠক, উনি ছিলেন একজন লেখক, উনি ছিলেন একজন সমাজসেবক, উনি ছিলেন একজন মানবতার কল্যাণে নিবেদিত প্রাণ। কিন্তু মরতেই উনার হয়েছে। ছয় মাস আগে ভিজিট করেছি, আমি দেখেছি ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার পরে একজন মানুষ মৌখিকভাবে, শারীরিকভাবে মানুষ যখন ভিজিট করতে আসে, শক্ত মন নিয়া উনি কথা বলতেন। উনার কথাবার্তা চলন বলনে আমার মনে হয় মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত উনি একটুকু মৃত্যুর জন্য ভয় পান নাই। আমার এত বড় অসুখ হয়েছে, আমি মরে যাব, এই ধরনের ভয় ভীতি নাই। এটা কিন্তু উনার ছিল ইমানের একটা লক্ষণ, আল্লাহ ভীতি তাকওয়ার একটা লক্ষণ। আল্লাহ রব্বুল আলামিন যে নির্দেশ মরতেই হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এটার উপর উনি ছিলেন অটল এবং অচল। সুতরাং দুনিয়ার লোভে, সন্তানের লোভে, অর্থের লোভে, না মরার লোভে আমি বিচলিত হয়ে কোনো লাভ হবে না, আমাকে মরতেই হবে, এই ধরনের একটা মনোভাব, দৃঢ় একটা মনোভাব ওনার ছিল। তা আল্লাহ রব্বুল আলামিন উনাকে যেন আমাদের দৃষ্টিতে যেভাবে ভালো, আল্লাহ রব্বুল আলামিন ওনাকে পছন্দ করেন। উনাকে এখন আমরা রেখেছি, আমরা কিন্তু চলে যাওয়ার পরেই উনাকে সওয়াল জবাব হবে, আল্লাহ যেন আসান করে দেন, ইজি করে দেন, কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন এবং ওনার ফ্যামিলির যে সন্তান যারা আছে তাদেরকে যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমরা ওনার জন্য দোয়া করব। আমরা সবাই কিবলামুখী হয়ে তিনবার সূরা ইখলাস, নাস, ফালাক এবং সূরা ফাতিহা ফার্স্টে আমরা ফইরা দুরূদ শরীফ পড়বো, একটা সংক্ষিপ্ত দোয়া করবো ইনশাআল্লাহ। সালাম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. مولانا হেলাল ভাই দোয়া করুকা, আর কোনো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب اليوم القيامة.
আল্লাহ আল্লাহ
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربونا صغارا. اللهم اجعل قبورهم روضة من رياض الجنة، سقى الله ثراه وجعل الجنة مثواه. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار ونعوذ بك من فتنة المحيا والممات ونعوذ بك من شر فتنة المسيح الدجال. يا حي يا قيوم يا أرحم الراحمين رب العالمين يا الله। আমরা সবাই গুনাহগার আল্লাহ, গুনার বোঝা নিয়ে তোমার মায়ার একজন বান্দা আল্লাহ, আমাদের সবার আত্মীয় কবি আলিফ উদ্দিন রব্বুল আলামিন এই মুহূর্তে আল্লাহ কবরস্থ করে তোমার হাওলা করে দিলাম ইয়া আল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দার জীবনে যত জানা অজানা দেখা না দেখা আল্লাহ যত ধরনের গুনাহ খাতা আছে আল্লাহ, তোমার রহমানুর রহিম নামের খাতিরে আল্লাহ তুমি তোমার বান্দারে মাফ করে দাও ইয়া রব্বুল আলামিন। উনার দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ সমাজের কল্যাণে, মানবতার কল্যাণে, ইসলামের কল্যাণে যত সমস্ত কাজ করেছেন সাংগঠনিকভাবে আল্লাহ, যদি কোনো একটা আমলও তোমার কাছে পছন্দ হয় বা আল্লাহ এর উসিলা তোমার বান্দারে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা কবরস্থ করছি আল্লাহ, আমরা এখান থেকে সরে যাওয়ার সাথে সাথে আল্লাহ তোমার পক্ষ থেকে ফেরেশতারা আসবেন আল্লাহ, যে প্রশ্নগুলা করবেন আল্লাহ তোমার কুদরত থেকে আল্লাহ আসান করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ কবরটারে জান্নাতের টুকরায় পরিণত করে দিও ইয়া আল্লাহ, গায়ের মধ্যে জান্নাতের পোশাক পরিয়ে দিও ইয়া আল্লাহ। আল্লাহ কবরের গাড়া এবং আল্লাহ জান্নাতের মধ্যে পর্দা উঠাই দিয়ে একটা সম্পর্ক স্থাপন করে দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন তোমার রহমানুর রহিম নামের খাতিরে আল্লাহ তোমার এই বান্দা সহ আমাদের সবার জিন্দেগানির তামাম গুনাহ খাতিরে আল্লাহ তুমি মাফ করে দিও।
আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, দেশে বিদেশে আত্মীয় স্বজন যারা কবরের বাসিন্দা হয়ে গেছেন, ইয়া আল্লাহ রব্বুল আলামিন সবার কবরটা আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস নসিব ফরমাও। ইয়া আল্লাহ, খাস করে আমরা এখানে যারা খাড়া হইছি, আমাদের চতুর্পাশে যত মুসলমান মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত শায়িত আছেন আল্লাহ, সবার কবরের আযাব তুমি মাফ করে দেও আল্লাহ। আল্লাহ এমন মুর্দেগান এই গুরুস্থানের মধ্যে হয়তো বা আছেন আল্লাহ, যাদের কোনো ওয়ারিস নাই আল্লাহ, যাদের জন্য দোয়া করনেওয়ালা কেউ নাই আল্লাহ, দোয়া সদকা দিয়ে হাদিয়া করনেওয়ালা আল্লাহ, এই জন্য বেফানা বেউসিলা যত মুর্দেগান হল আছেন আল্লাহ, তারা মাফ করে দাও ইয়া আল্লাহ। আল্লাহ কবি আলিফ উদ্দিনের সন্তান সন্ততি পরিবার পরিজন যারা দুনিয়াতে রেখে আল্লাহ চলে গেছেন, তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ। তাদেরকে আল্লাহ তাদের বাপ এবং তাদের আত্মীয়র মতো আল্লাহ ওনার যত আত্মীয় স্বজন দ্বীনের পথে একামত থাকার ইস্তেকামত থাকার তৌফিক দান করে দিও ইয়া আল্লাহ। আল্লাহ আমাদেরকে আজকের এই মৃত্যু এই দাফন থেকে আল্লাহ কবি আলিফ উদ্দিনের মৃত্যু থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ। আমাদেরকে সবাইকে সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকার তৌফিক দান ফরমাও ইয়া আল্লাহ। খাস করে তোমার এই বান্দারে তোমার হাওলা করে দিলাম ইয়া আল্লাহ। আমরা জানি কঠিন রোগে আক্রান্ত হয়ে দুনিয়া থেকে অনেক কষ্ট করে বিদায় নিয়েছেন ইয়া আল্লাহ। এই রোগকে উসিলা করে, এই কষ্টকে উসিলা করে আল্লাহ ওনার জীবনের গুনাহ খাতারে মাফ করে দিয়ে আল্লাহ তুমি ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব ফরমাও। রব্বানা তাকাব্বাল মিন্না ওয়া তাকাব্বাল সালাতানা ওয়া সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা ওয়া তিলাওয়াতানা ওয়া তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া জাআলাল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।